রাস্তাঘাট কিসের ভরসায়? যে রাস্তাঘাটে ভালো মানুষ দাঁড়িয়ে আছে, আর যদি খারাপ মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে তাদেরকে শায়েস্তা করার জন্যে খাকি উর্দি পরে পুলিশ দাঁড়িয়ে আছে। সেই পুলিশই যদি মার খায়, তার মানে বুঝিয়ে দিতে বলছে যে তোমার মেয়েকে তুমি আর বাইরে বের করো না। আমরা ভয় পাচ্ছি। हम लोग बोले थे कि डूबके को तिनके का सहारा होता है, जो डूबता है সে একটা খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করে। এ মোদিও ডুববে, মমতাও ডুববে। ও খড়কুটোর মতো ধরে সরকারি কর্মচারী, পুলিশ এদেরকে ধরে বাঁচার চেষ্টা করছে। সিদ্ধান্ত সরকারি কর্মচারী যারা এখনো পর্যন্ত তৃণমূল বিজেপির দিকে গা ঘষাঘষি করে চলছেন, আর যে সমস্ত পুলিশের বউরা প্রতি সপ্তাহে বোতাম ছিঁড়ে যাচ্ছে পেটের ভুঁড়ি বেড়ে যাওয়ার জন্য, আর প্রতি সপ্তাহে নতুন বোতাম সেলাই করে দিচ্ছে, তাদেরকে বলছি, সাবধান হয়ে যান। আপনারা যদি আশঙ্কাজনক অবস্থায় থাকেন, এ সমাজ ভালো জায়গায় থাকবে না, থাকবে না ভালো জায়গায়। সরকারি জমির পাট্টা বিলি করে দিচ্ছে তৃণমূল দুর্গাপুরে, কি করে পারে? বিএলআরও যদি সেটিং না থাকে কি করে পারে একটা সরকার দুর্নীতি করতে, যদি পুলিশ প্রশাসন মন্ত্রী যুক্ত না থাকে? দুর্গাপুরের যে দুটো বিধানসভা আজকে সুকৃতি ঘোষালের এই লোকসভার আন্ডারে পড়ে, সেখানে তো ছিল দুটো এমপি, সেই এমপি দুটোর খবর, এমএলএ, সেই এমএলএ দুটোর খবর কোথায়? কোথায় লেবার কমিশন? দুর্গাপুর কর্পোরেশনের আন্ডারে, দুর্গাপুরের এই দুটো বিধানসভার আন্ডারে কোথায় গেল পলিউশন ডিপার্টমেন্টগুলো? যে স্পঞ্জ আয়রন কারখানাগুলো চলছে, যেখানে সেই মেশিনগুলোকে লাগানোর কথা, যে মেশিনগুলো চলছে না বলে পলিউশন অফিসাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আর ঢুকছেন কারখানার মালিকের সাথে, ঠান্ডা ঘরে বসে চা খাচ্ছেন আর একটা ছবি তুলে বাড়ি নিয়ে চলে যাচ্ছেন। দুর্গাপুরের মানুষ কালি ধোঁয়া খাচ্ছে, কিন্তু আমাদের বাড়ির ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। না, আমরা এতটাও অপদার্থ আর গণ্ডমূর্খের মতো কথা বলবো না যে স্থানীয় বেকারদের স্থানীয় কারখানায় কাজ দাও। আমরা তার সাথে একটা লাইন যুক্ত করতে চাইছি, স্থানীয় বেকারদেরকে সঠিক ক্রাইটেরিয়ার মাধ্যমে স্থানীয় কারখানাতে কাজ দিতে হবে। কারণ আমরা জানতে চাইছি লেবার কমিশনের কাছ থেকে, আমরা জানতে চাইছি মলয় ঘটক, যিনি এতদিন শ্রমমন্ত্রী ছিলেন, আইনমন্ত্রী ছিলেন এই গোটা পশ্চিমবঙ্গের, আমরা জানতে চাইছি এস এস আলুওয়ালিয়ার কাছ থেকে, আমরা জানতে চাইছি যারা দিল্লিতে সরকারটা পরিচালনা করেছেন 10 বছর সেই দিলীপ ঘোষদের কাছে, যে আপনারা লেবার কমিশনের কানটা কতবার মোচড়ে দিলেন যে যারা সমস্ত বেকার ছেলে মেয়েরা কন্ট্রাকচুয়ালের আন্ডারে এই সমস্ত আধুনিক থেকে শুরু করে যে কারখানাগুলোতে কাজ করে, তাদের আজকের যে দিন আছে সেই দিনটাকে সিকিউর করার জন্য আর ভবিষ্যৎকে নিরাপত্তা দেওয়ার জন্য কি করলেন আপনারা?
কি করলেন? লোকেরা বলবে যে জল বন্ধ হয়ে গেলে কর্পোরেশনের গাড়ি এসে জল দেবে, নাকি দুর্গাপুরের এই দামোদর নদটা সংস্কার করে যে আসলে জল প্রকল্প আছে তার দ্বারা গোটা দুর্গাপুরকে জল দিতে হবে? পুছিয়ে হ্যাঁ একবার কোনো একটা ওয়ার্ডে গিয়ে জিজ্ঞেস করেছেন? পার্লামেন্টের ভেতরে একটা বার দুর্গাপুরের এই নদীটার জন্য কথা বলেছেন? বলেননি। কি হচ্ছে এখানে? ইল্লিগাল লোহা কারবার হচ্ছে। কারা করছে? বিশ্বাস করতে হবে? এই কোকোবন পুলিশ থানা থেকে শুরু করে গ্যামনের থানা, এই গোটা এলাকার যতগুলো থানা আছে এই থানাগুলো কিছু জানে না। এই লোহা কারবার, এই গোপনে ইল্লিগাল লোহা কারবার চলছে, এই পুলিশগুলো কিছু জানে না। এরা স্বীকার করতে পারবে? এই গোটা এলাকার জমির বালি লুট হয়ে যাচ্ছে জেসিবি লাগিয়ে, নদীর পাড় থেকে সিন্ডিকেট তৈরি হয়েছে। এই পুলিশগুলো এরা অস্বীকার করতে পারবে যে এরা কিছু জানে না? এরা বলতে পারবে যে ওভারলোডেড গাড়ি পার করে এরা রাতের অন্ধকার ছেড়ে দিন, এখন দিনের আলোতে পর্যন্ত ট্রাক থেকে পয়সা খাচ্ছে এরা? কি হলো আজ উপায়? আজ মমতা ব্যানার্জি बोल रही है कि पुलिस मेरा बात सुन नहीं रहा है, বলছে না? এর আগে কি বললো? বললো সরকারি কর্মচারীগুলো সব আমার বিরুদ্ধে। হসপিটালে একটা পেশেন্ট ভর্তি করলে বলে 72 ঘন্টা পর বলবো। কেন? বলবো সব টেস্ট করব তারপর 72 ঘন্টা পর পেশেন্টের অবস্থা যদি খুব খারাপ থাকে তখন বলে যে এর সব অর্গান আস্তে আস্তে ফেল করে যাচ্ছে। মমতা ব্যানার্জিরও মাল্টি অর্গান ফেল করে যাচ্ছে। মানুষেরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে কোনো অপদার্থকে আর পার্লামেন্টে পাঠাবে না, তা বাবুল সুপ্রিয় হোক, তা শত্রুঘ্ন সিনহা হোক, তা আলুওয়ালিয়া হোক, এগুলো সব অপদার্থ। কবার গিয়েছেন পার্লামেন্টে? কি করলেন? কি বললেন? কোকোবন প্ল্যান্টের জন্য একটা বার একটা কোনো কথা পার্লামেন্টে খরচ করেছেন? খরচ করলেন? দুর্গাপুরের যে সব থেকে বেশি জলের কষ্ট, যে দামোদর নদটা, সেটাকে সংস্কার করা হবে কিনা, সেই নদীর জলটা গোটা দুর্গাপুরে সেখানে কাজে লাগবে কিনা, একটা বার আপনাকে আমরা দুর্গাপুরের এই দুটো বিধানসভাতে একটা বার আপনাদেরকে আমরা দেখতে পেলাম যে এখানে ডিভিসি ডিএমসি নির্বাচনে যে প্রত্যেকটা দিন বন্দুক, বোমা, গুলি, পিস্তল করে যারা ভোটটা লুট করলো, আর লুট করার পরে যাদের বুকে ধক নেই ফিরে দুর্গাপুরের কর্পোরেশনের নির্বাচনটা করার, কারণ ওরা জানে যেখানে নির্বাচনটা করলেই ওদের প্যান্টের পিছনগুলো হলুদ হয়ে যাবে, মুখ দেখানোর জায়গা পাবে না। কোথায় ছিলেন আপনারা? কি করলেন দুর্গাপুরের জন্য? কি একটা আবাস যোজনার ঘর পাবার জন্য আপনাদের নেতাদেরকে পকেটে টাকা গুঁজে দিতে হচ্ছে। কোন একটা কারখানাতে কাজ পেতে গেলে আপনাদের নেতাদের পকেটে টাকা গুঁজে দিতে হচ্ছে। আমরা বাইরে বললো বহিরাগতদেরকে ঢুকতে দেবো না। আরে বহিরাগত বলে যাদেরকে বলছো।